নমস্কার বন্ধুরা, সুস্বাদু হেসেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। বন্ধুদের আজকে আমি ইলিশ মাছের আলু বেগুন দিয়ে একটা রেসিপি শেয়ার করব। চলো কি কি লাগছে দেখি আমরা। এখানে আমি চার টুকরো ইলিশ মাছ নিয়েছি, আর এখানে নিয়েছি ওখানে বেগুন আমি একটু ভারী ভারী করে কেটে নিয়েছি। এখানে আলুটা নিয়েছি এইভাবে লম্বা লম্বা করে কেটে। আর এখন আমি প্রথমে আর এখানে একটা মশলা নিয়েছি বন্ধুরা, এই মশলাটা আমি কি দিয়ে বেটেছি আমি একটু পরে বলবো, ভিডিওটা দেখতে থাকো, তারপরে আমি তোমাদের জানাচ্ছি। এই মশলাটাতে এই আলু বেগুন দিয়ে ইলিশ মাছের স্বাদটা দ্বিগুণ করে দেবে। চলো আমি তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে দিলাম। কড়াইটা আমি বন্ধুরা আগেই গরম করতে বসিয়ে রেখেছিলাম। তেলটা ভালো করে গরম হোক বন্ধুরা, আমি ইলিশ মাছগুলো একটু হালকা করে করে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আমি মাছগুলো আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি মাছটা ঠিক কাঁচাভাবে কাঁচা কাঁচাভাবে ভাজলাম, একটু হালকা করে একদম। ইলিশ মাছ বেশি ভাজলে ইলিশ মাছের স্বাদটা নষ্ট হয়ে যায়, এটা আমরা সবাই জানি। এখন আমি তেল ওই তেলের মধ্যে আমি বেগুনগুলো আমি একটু ভেজে রাখি। আমি একটুখানি অল্প একটু লবণ দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এই বেগুনগুলো একটু লালচে লালচে হলো, আমি এগুলো আস্তে আস্তে উঠিয়ে নিই, কারণ এখন শীতের বেগুন তো, তাই আমি একটু ভেজে নিলাম। বন্ধুরা আমি এর এর মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি, ওই মাছ ভাজার তেলের মধ্যেই আমি এখানে কালো জিরে দিয়ে দিলাম, পরিমাণ মতো কালো জিরে দিয়ে দিলাম। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আলুগুলো দিয়ে দিলাম। এখন আমি এই মশলাটা বেটে রেখেছি, তোমাদের বলেছিলাম আমি মশলাটা একটা মশলা বেটে রেখেছি, সেই মশলাটা আমি এখন দিয়ে দিলাম। এখানে আছে এক চামচ রাঁধুনি আর এখানে পাঁচটা কাঁচা লঙ্কা, এই দিয়ে আমি শিলে বেটে রেখেছিলাম। এই মশলাটা দিলে বন্ধুরা এই মাছের স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে।
এই রাঁধুনি আর এই কাঁচা লঙ্কা বাটাটা দেওয়ার পরে তোমরা যখন এই রান্নাটা করবে ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোয়, এত সুন্দর একটা গন্ধ বেরোয়, সেটা তোমার ঝোলের মধ্যে সেই গন্ধটা তোমরা যখন ঝোলটা দিয়ে ভাতটা মাখাবে দেখবে সেই গন্ধটা তোমরা পাবে। সেই জন্য এই মশলাটা দিয়ে এই আলু বেগুন দিয়ে মাছটা করলে না ভীষণ ভালো লাগে খেতে। আমি তাই এই রেসিপিটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখন দেখো এখানে আছে, এখানে এক চা চামচ এখানে লবণ আছে, এখানে ছোট চামচের এক চামচ হলুদ, এখানে জিরে গুঁড়ো নিয়েছি তারও হাফ চামচ, আর লঙ্কার গুঁড়ো নিয়েছি আমি একেবারে অল্প একটু, যেহেতু আমি কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, এটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখানে একটু জল দিয়ে দিলাম। বেগুনটা ভেজে রেখেছি, বেগুনটা আমি দিয়ে দিলাম। বন্ধুরা আমি এর মধ্যে একটুখানি গুড়ের পাউডার দিয়ে দিলাম। কেন দিলাম না, রাঁধুনি জিনিসটা হচ্ছে সবসময় আমরা একটু একটু তিতো ভাব থাকে রাঁধুনির মধ্যে, সেই জন্য মাছের ঝোলটা একটু স্বাদটাকে ব্যালেন্স আনার জন্য আমি একটুখানি চিনি না দিয়ে গুড়ের পাউডার দিলাম। একটু জল গরম করে রেখেছিলাম, একটু জল দিয়ে দিলাম আন্দাজ মতো। গরম জলটা দিলে রান্নার স্বাদ হয় ভালো, সেজন্য আমি জলটা গরম করে আমি দিলাম। ভালো করে ঝোলটা ফুটে গেল। এখন আমি মাছগুলো দিয়ে দেবো বন্ধুরা। এই মাছের এই রান্নার এই রেসিপিটা বন্ধুরা খুব সহজ। আর তোমরা যারা নতুন রান্না শিখছো বা যারা ইলিশ মাছের নানান রকম ঝোল খেতে তোমাদের ইলিশ মাছটাই আসল কথা ভালো লাগে, তারা এই রকম পদ্ধতিতে বানিয়ে তোমরা দেখতে পারো। ভীষণ ভালো লাগবে বন্ধুরা এটা খেতে। এই রাঁধুনি বাটা দিয়ে এই আলু বেগুন দিয়ে ঝোলটা, তোমরা শুধু বেগুন না দিয়ে যদি আলু দিয়েও করো এই মাছের এই রেসিপিটা, এই লম্বা লম্বা করে আলু কেটে দিয়ে আর এই রাঁধুনি আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে ঝোলটা এত সুন্দর হয় খেতে। আমরা তো সর্ষে বাটা নানান রকম করে ইলিশ খেয়ে থাকি, কিন্তু এই পদ্ধতিতে তোমরা একবার বাড়িতে করে দেখো। ইলিশ মাছের ঝোলটা হয়ে গেছে, আমি এরকম ঝোল নামাবো। এই আলু বেগুন দিয়ে ঝোলটা আমরা জানি সবাই একটু পাতলা করে ঝোলই ভালো লাগে, তা আমি একটুখানি ঝোলটাকে একটু টানিয়ে নিলাম। তোমরা যদি মনে করো পাতলা করে ঝোল রাখবে তাই রাখতে পারো। আমি গ্যাসটা এখন অফ করে দিলাম। তারপর তোমাদের আমি বেড়ে দেখাচ্ছি।
তো বন্ধুরা, হয়ে গেল আলু বেগুন দিয়ে ইলিশ মাছের এই সুন্দর রেসিপিটা। তোমরা ঠিক এইভাবে করো। তোমরা পরিমাণে যদি বেশি করে বানাতে চাও তো সেই অনুপাতে তোমরা মশলার পরিমাণটা বাড়িয়ে দিও। তো আজকে আমি এই রেসিপিটা তোমার সঙ্গে শেয়ার তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ফেসবুকে দেখে থাকলে পেজটা ফলো করো প্লিজ। আর আগামী দিনে আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আজ তবে এইটুকু থাক, বাকি কথা পরে হবে।